ফিলিস্তিনের গাজাকে বলা হচ্ছে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় এতিমখানা। গাজার ৩৯ হাজার শিশুদের একটি বড় অংশ বাবা মা উভয়কেই বা কমপক্ষে যে কোনো একজনকে হারিয়ে অসহায় হয়ে পড়েছে। অনেক শিশুকে দেখার মতো নেই কোনো আত্মীয় স্বজন পর্যন্ত। তাদের কান্না আর আহাজারিতে ভারী হয়ে উঠেছে গাজার আকাশ বাতাস। ফিলিস্তিনের পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, দিন যত গড়াচ্ছে গাজায় অনাথ শিশুর সংখ্যা তত বেশি করে বৃদ্ধি পাচ্ছে। শিশুরা বুঝতে পারছেন না এই দুর্বিষহ অবস্থায় তারা আসলে কি করবেন। এদিকে গাজায় সব ধরনের মানবিক সাহায্য বন্ধ করে দেয়ায় দেখা দিয়েছে চরম খাদ্য সংকট, যার সবচেয়ে বড় ভুক্তভোগী শিশুরা। না খেয়ে অনাহারে অর্ধাহারে গাজার শিশুদের সিংহভাগই ভুগছে বড় রকমের অপুষ্টিতে। ফিলিস্তিনের বাসিন্দারা জানান, এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বোমার আঘাতে কোলের যেসব শিশু মা হারা হয়েছে তাদের বেঁচে থাকার জন্য যেটুকু দুধ প্রয়োজন তার সরবরাহ পর্যন্ত গাজায় নেই। ইউনিসেফের বরাত দিয়ে জানা যায়, ইসরায়েলের আগ্রাসন সবচেয়ে বড় নেতিবাচক প্রভাব ফেলেছে গাজার শিশুদের মনোবৃত্তিতে। মানসিকভাবে ভেঙে পড়েছে তারা। এমনকি গাজার অনেক শিশু এই দুর্বিষহ অবস্থায় বেঁচে থাকার ইচ্ছাটুকু পর্যন্ত হারিয়ে ফেলেছে।